ख्वाहिश ली थे सांस भी हम तुम जिए गुलाबी समा।
আসসালামু আলাইকুম সবাইকে, I hope you all are doing good. And আজকে সকাল সকাল রেডি হয়ে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের রহস্য কি, ম্যাচিং কেন করেন সেটা বলেন।
হ্যাঁ, আজকে আমাদের সাথে শুভ ভাইয়া এবং আরশিও যাচ্ছে। I hope যে আমরা ওইখানে গিয়ে অনেক বেশি মজা করব। আর হ্যাঁ, যেতে যেতে আমি আর আরশি দুইজনই অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম একদম। ঢাকা শহরে সবকিছুই ভালো লাগে শুধুমাত্র জ্যাম ছাড়া। যেহেতু অনেক সকালে রওনা দিছিলাম তাই আমরা এখানে একটা রেস্টুরেন্টে চলে আসলাম নাস্তা করার জন্য।
টুনটুনি উলে মাশাআল্লাহ।
অবশ্যই কেউ মাশাআল্লাহ বলতে। আর ওই দিন একটা হ্যাসেলও পোহাইতে হয়েছিল, আরশিদের কিছু ইম্পর্টেন্ট জিনিস বাসায় রেখে আসছিল আর সেগুলো এখানে নিতেই হবে, তাই ওরা এগুলো আবার কিনে নিচ্ছিল এখান থেকে, মানে ডাবল ডাবল খরচ।
আজকাল কপাল খারাপ, কপাল।
চুপি চুপি চোখের ইশারাতে খেলো, দেখো কি নীরবে এভাবে কি জমে, তারে তারে বাসতে থাকে মন তারে, চুলটা না লাগে আমি এখানে না জানি নসিবে রাত শেষে কি হবে।
এখানে আমরা অনেক মজা করতে করতে যাচ্ছিলাম রিসোর্টের দিকে। হ্যাঁ, আমরা চলেও আসছি রিসোর্টে, আর এর জন্য আমি অনেক বেশি হ্যাপি ছিলাম। এটা হচ্ছে ডাউন টাউন রিসোর্ট, আর এখানে মূলত যার কারণে যার উদ্দেশ্যে আসা সেও কিন্তু বিষয়টা জানে না। তো আমরা এখানে চলে আসলাম এন্ড এখানে আসার পর এভরিথিং ডিটেলস দিয়ে দেন ভিতরে ঢুকে।
আরো তুমি কি হ্যাপি?
আমি অনেক হ্যাপি।
আর এখানে ভিতরে রিসেপশনে আমাদের সবার আইডি কার্ড নেওয়া হচ্ছিল। এর মধ্যে দেখা গেল যে আরুষির আইডি কার্ড আনি নাই বাসা থেকে। তো যেভাবেই হোক বাসা থেকে ম্যানেজ করে দেন এখানে সব রুলস গুলো আমরা পূরণ করে উপরে চলে যাচ্ছিলাম। এন্ড উপরে গিয়ে আমরা আমাদের রুম গুলো দেখার জন্য অনেক এক্সাইটেড ছিলাম। তো আমরা আমাদের রুমের সামনে দাঁড়ায় একটু পোজ দিতেছিলাম আর সিলেক্ট করতেছিলাম যে কে কোন রুম। আসলে প্রতিটা রুমই অনেক সুন্দর ছিল, এক একটা রুমের জানালা থেকে এক এক ধরনের ভিউ দেখা যাচ্ছিল। এটা আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে।
তো আমরা সবাই মিলে তিনটা রুম নিছি। শর্টলি আমাদের রুম ট্যুরটা একটু দেখাই।
আমি ফ্ল্যাট কিনেছি অ্যাকচুয়ালি। দেখছেন ফ্ল্যাটের মালিক যে তার কাছে যাবে থাকে একা একা যে দরজা।
এই হচ্ছে আমাদের ডিউলেক্স রুম। আর হচ্ছে মেইনলি হচ্ছে তিনটা রুম থেকে তিন জায়গার পয়েন্ট লাইক ভিউ দেখা যাবে তিনশো ষাট ডিগ্রি। এইখান থেকে বেসিক্যালি আমি যদি একটু দেখাই, এইখান থেকে রিসোর্টের একটা পাশ দেখা যাবে। আর এই হচ্ছে আমাদের
Come here. আমি এটা করবো এখন সিনেমা। সিনেমা দূরে থেকে দেখাও, দূরে থেকে দেখাও।
হুম ready?
One two three.
কি সুন্দর।
খুলো, পুরাটা খুলো। এইখান থেকে রিসোর্টের পিছন সাইডটা দেখা যাবে। এই হচ্ছে আমাদের রুম, এই হচ্ছে শাকিল ভাই,
এই হচ্ছে আমাদের বেড। আর হচ্ছে এখানে মোস্ট ফেভারিট জিনিস যেটা, সেটা হচ্ছে যে আমার জন্য কফি মেক করার, ইনস্ট্যান্ট কফি মেক করার এভরিথিং এখানে রয়েছে,
এই হচ্ছে টেলিভিশন, তবে আমরা দেখবো না।
কারণ আমাদের কাছে মোবাইল আছে।
তবে আরেকটা জিনিস আমাদের জন্য আছে, এখানে একটা মিনি বার আছে। আনফরচুনেটলি বারের মধ্যে কিছুই নাই, কিছু একটা দিতে পারতো।
দিল না কেন? আমাদের একটা কোক টোক কত কিছু দিতে পারতো।
এই হচ্ছে যে আমাদের লকার, আমার শুজ পড়তে পারো তুমি চাইলে। এই একটা ব্যাগ আছে আগে থেকে।
হ্যাঁ, আমি রাখছি।
এই হচ্ছে ওয়াশরুম, সবাই বেসিক্যালি ওয়াশরুম টুকটাক দেখায়। আহ এই হচ্ছে যে শাওয়ার পয়েন্ট।
ও তো রুমে ঢুকে রুমে রিভিউ দেওয়া শুরু করছে। অ্যাকচুয়ালি এখানে দেখার মতো আর অনেক কিছু আছে, সেগুলো অবশ্যই তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবা। আর হ্যাঁ, আমরা এখানে কেন আসছি সেটাও জানতে পারবা পরের ভিডিওগুলিতে। তো thanks for watching, এটাই ছিল আজকের ভিডিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।